আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদপুরের মেয়ে, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার কাজিনের বিয়ে। আমার কাজিনের বিয়ে রাজশাহীতে। রাজশাহী গিয়ে আমরা কি কি করলাম, কেমন মজা করলাম, সেই ব্লগটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমরা বাসা থেকে বের হয়েছি, চলে যাচ্ছি কল্যাণপুর বাস কাউন্টারে। তো আমার ছেলে ইব্রাহিম, সে ফোন নিয়ে খুব ব্যস্ত আছে, সে খুব এক্সাইটেড। তো আমরা অলরেডি চলে এসেছি কল্যাণপুর বাস স্ট্যান্ডে। এখন আমরা গাড়ির থেকে নামবো। দেশের পরিস্থিতি খারাপ আমরা সবাই জানি, তো এর মধ্যেও আমাদের যেতে হচ্ছে, করার কিছু নেই। তো আমরা যাব দেশ ট্রাভেলসে। তো টিকিট সংকট ছিল, যার ফলে আমরা এসি বাসের টিকিট কাটতে পারিনি। নন এসিতে একটা টিকিট পেয়েছি খুব রিকোয়েস্ট করে, তারপরে আমরা টিকিট পেয়েছি। তো ওনারাও ফোন দিচ্ছিল বারবার, আমরা একটু লেট হয়ে গেছিলো আমাদের 5 মিনিট। তো যাই হোক, আমাদের জন্য ওনারা অপেক্ষা করেছেন। তো আমরা এখন গাড়িতে উঠব। আল্লাহর রহমতে আমরা আল্লাহর নাম নিয়ে রওনা হয়েছি। আমাদের গাড়ি স্টার্ট করেছে। তো একটু জ্যাম ছিল যমুনার আগে, এলেঙ্গা থেকে একদম যমুনা ব্রিজ পর্যন্ত একটু জ্যাম ছিল। তো যাই হোক, আমরা জ্যামটা পার হয়ে আমরা মধ্যবিরতিতে চলে আসলাম সিরাজগঞ্জ। তো সিরাজগঞ্জ নেমে দেখি খুব ভয়াবহ অবস্থা, চারিদিকে পুরা অন্ধকার, ঘন কুয়াশা, তীব্র শীত। ঢাকাতে তো এরকম কোনো শীত ছিল না, বাট উত্তরবঙ্গের ওইদিকে অনেক ঠান্ডা ছিল। এত এত পরিমাণে কুয়াশা যে চোখে কিছুই দেখা যাচ্ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কুয়াশা, পুরো অন্ধকার চারিদিকে। আমার ছোট ভাই রাকিব, সে চা নিয়ে আসতেছে। এত পরিমাণে ঠান্ডা আর এত পরিমাণে কুয়াশা, ও দোকান থেকে চা নিয়ে আসতে আসতে চা পুরো ঠান্ডা হয়ে গেছে। পরে আমরা সেই চাটা আর খেতে পারিনি, ফেলে দিয়েছি। আমাদের গাড়ি আবার ছেড়েছে। আমরা অলরেডি চলে এসেছি রাজশাহীতে। রাজশাহী ইউনিভার্সিটির এরিয়াতে আমরা আছি এখন। আর 1 মিনিটের মধ্যে আমরা নেমে যাব রাজশাহী কাউন্টারে। আমরা নেমে ফ্রেশ ট্রেশ হয়ে রং খেলবো, তাই সবাই রেডি হয়ে গেছি। এর মধ্যে আমি কিছু শর্ট ভিডিও নিয়ে নিচ্ছি আমার ভাগ্নির সাথে। তো সবাই রং খেলায় ব্যস্ত, ছোটরা অলরেডি রং খেলে ফেলেছে। ওর গালে মুখে চোখে রং দেখতে পাচ্ছেন। তো বড়রা এখনো শুরু করেনি, বড়রা শুরু করবে। তো রং দেখে আমিও পালাবো, কারণ রঙে আমার একটু অ্যালার্জি আছে, সেই কারণে আমি রং থেকে দূরে। তো সবাই অনেক মজা করবে রং নিয়ে, আপনারা চোখ রাখুন।
এই তো দেখেন শুরু হয়ে গেছে। বিয়ের কনেকে পর্যন্ত ছাড়েনি রং দিতে, সবাই রং দেওয়াতে ব্যস্ত। আমি লুকিয়ে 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 সবার রং খেলা দেখছি। আমাকে যদি দেখে আমাকে ওদের মতো রঙে গোসল করাবে, সেই কারণে আমি সামনে আসিনি। সবাই আমাকে খোঁজাখুঁজি করছিল, কিন্তু আমাকে কেউ পায়নি। সবাই অনেক মজা করছে, বাচ্চারা, বিশেষ করে বাচ্চারা অনেক মজা করেছে, ছোট বড় সবাই। এবং কনে বর দুজনেও রং খেলেছে। কনে তো দেখতে পারছেন কতটা এক্সাইটেড, কতটা আনন্দ সবাই করেছে। আমার মামি উনি তো উনাকেও কেউ ছাড়েনি। মামির দুই গাল পুরা লাল হয়ে আছে। খুব ভালো মনের একটা মানুষ আমার মামি। আমার মেজো মামার মেয়ের বিয়ে। আমার মেজো মামার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে। ওনার হার্টের একটু প্রবলেম আছে, তো সবাই আমার মামার জন্য দোয়া করবেন। দেখেন কনে বরকে রং দিয়ে দিয়েছে, তো বর বেচারা তার রং চোখেও চলে গেছে, কিছু করার নাই। আবার সে কনেও কিন্তু পরিষ্কার করে দিচ্ছে। আফটার অল হাজবেন্ড বলে কথা, আর কয়েক ঘন্টা পর তাদের বিয়ে হবে। তো এখানে বড় খালামুনি রং সব গুছাচ্ছে, তো তার মাথা পুরা রংধনু হয়ে গেছে রঙে, দেখতে খুব ভালোই লাগছে। সবাই এর মধ্যে আমাকে খুঁজতেছে, আপু কোথায়, আপু কোথায়, বাট আমি তো সবার আড়ালে, কারণ আমি সামনে গেলেই আমাকে রঙে গোসল করাবে। তো যাই হোক, সবাই ফটো সেশন করছে। আমার দেখে এখন খারাপ লাগছে, আমি থাকলেও হয়তো বা মজা পেতাম, কিন্তু আমার অনেক কষ্ট হতো, কারণ আমার অ্যালার্জি যেহেতু প্রবলেম রঙে। তো যাই হোক, আমি এখন ডাবিং করছি। এত পরিমাণে মজা করেছি, এত পরিমাণে চিল্লাচিল্লি করেছি, যার ফলে আমার ভয়েস শুনে বুঝতে পারছেন আমার ভয়েসের অবস্থা খুব খারাপ। কিন্তু মজা করতে হলে তো একটু ভয়েস নষ্ট বা একটু কষ্ট এটা হবে, এটা স্বাভাবিক। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি এই ভিডিওটাতে কেন ভয়েস দিচ্ছি। আমার ছোট্ট একটা চ্যানেল, আমি মাত্র শুরু করেছি, তো কপিরাইটের একটা ইস্যু থাকে, সেই কারণে আমি ভয়েস ডাবিং করছি। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমার চ্যানেলটা হয়তো বা বড় হবে। তো যাই হোক, সবাই উপরে রং খেলছে, আমি বরকে খাওয়াচ্ছি এবং বরের সাথে দুষ্টামি করছি। তো পাতলা ডাল, বরিশালের ভাষায় একটা কথা আছে, মনু ডালে লবণ দিছো না দিবা? তো যাই হোক, এটা নিয়ে খুব মজা করছিলাম। বরকে বলছিলাম দেখো তো ডালে কি লবণ আছে নাকি লবণ নাই, দিতে হবে। তো এটা নিয়ে অনেক মজা করছিলাম, সবাই খুব হাসাহাসি করছিল।
পেছনে আমার মামি দাঁড়িয়ে আছে, মামি আমার দুষ্টামিগুলো খুব এনজয় করছিল। তো পাশে হচ্ছে বরের ফ্রেন্ড, ওর সাথেও অনেক দুষ্টামি করছিলাম যে খাও খাও বেশি করে খাও, আফটার অল ফ্রেন্ডের বিয়ে বলে কথা। তো যাই হোক, বরকে বলছিলাম যে লজ্জা করো না, নিজে নিজে তুলে তুলে খাও। তো এখানে কনেও চলে এসেছে আমার বোন। তো আমার বোন বলছে যে হ্যাঁ হ্যাঁ আপু বেশি করে খাও বেশি করে খাও। আমি বলছি আচ্ছা রাখ রাখ, খাওয়াচ্ছি খাওয়াচ্ছি, তুই একটু পারলে হাত দে। তারপর বরের খাওয়া দাওয়া শেষে আমি যাব একটু উপরে, ওদের সাথে একটু শ্যুট করব। তো ছোটরা ছাদের থেকে নামলেই এই ফাঁকে আমি উপরে চলে যাব, কারণ ওদের সামনে পড়লে আমাকে তো রং দিয়ে গোসল করাবে, তো আমি তো আর রঙের সামনে যাব না, সেই কারণে আমাকে একটু সেফ থাকতেই হবে। তো ওরা তো সব সময় বলছে আপু কোথায় আপু কোথায়। আমি সবাইকে বলে দিয়েছি যে আমাকে কিন্তু পাবে না। যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমরা ছাদে উঠে গেলাম একদম টপে। তো এখানে আমরা কিছু ফটো সেশন করব, কিছু ভিডিও নিব, শর্ট কিছু ভিডিও নেব, আমরা বোনেরা একটু মজা করব। তো এই ফাঁকে যারা রং খেলছে ওরা বাহিরে চলে গেছে, বাহিরে রঙের হোলি চলছে। তো এই ফাঁকে আমি চান্স নিলাম আর কি, চান্স নিয়ে বোনের সাথে কয়েকটা ভিডিও ফটো তুললাম। তো তার মধ্যে এত এত পরিমাণে রোদ, সাথে অনেক বাতাস, তো দুটো মিলেই ভালোই লাগছিল, খারাপ না। আমার ছেলে আবার বলছে যে আম্মু আসো আমি তোমাকে দোল দিয়ে দিই। তো রোদের মিষ্টি তাপে খারাপ না, খুব ভালো লাগছিল, সময়টা খুব ভালো ছিল। তো দুপুর 12:30 বুঝতেই পারছেন মাথার উপরে একদম সূর্যটা। তো এর মধ্যেই আমরা ভিডিও শুট করছি, ফটো তুলছি। সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন, নতুন জীবনে যেন ভালো হয়, তাদের জীবন যেন সুখে শান্তিতে হয়। এবং আমার ছোট্ট চ্যানেলটাকে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো রিকমেন্ড থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। কিন্তু আমি এত পরিমাণে রোদ যে আমি তাকাতে পারছিলাম না, যে রোদের তীব্রতায় চোখ দিয়ে পানি চলে আসতেছিল।
ভাই রে ভাই, চারিদিকে শুধু আবির আর আবির। আমি এখনো কিন্তু ফ্রেশ আছি গাইস, আমাকে কেউ এখনো দেখতে পারে নাই। যদি পারে আমার এই ফেস আর ফেস থাকবে না। অলরেডি তো ব্রাইডালকে দেখেছেন নিশ্চয়। Look look look, ব্রাইডাল মি, হ্যাঁ ব্রাইডালের মুখেও আবির, ব্রাইডালকে কিন্তু ছাড়েনি গাইস। তাহলে বুঝেন আমাকে কিভাবে ছাড়বে। আমি অবশ্য লুকিয়েছিলাম, সবাই আসতেছে। হ্যাঁ, আবার পরে দেখা হবে, বাই।